ভাঙা গড়া নিয়েই আমাদের জীবন। আজকে আমি আপনাদের আঠারো থেকে একুশ ক্যারেটের স্বর্ণকে কিভাবে ভেঙে চব্বিশ ক্যারেট তৈরি করে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি দেখেন স্বর্ণকারের দোকানে চলে এসেছি আর উনি কিন্তু কাজ শুরু করে দিছে। দাদা অনেক ভালো ছিল, সুন্দর করে উনি কাজগুলা করেছে। তো উনি প্রথমে সিজার দিয়ে সুন্দর করে বালাটা কেটে নিচ্ছে। কেটে নেওয়ার পরে কিন্তু ভিতরে যে বালার ভিতরে যে জিনিসটা দেয় ওটা বের করে নিচ্ছে। আমি আসলে জানি না সঠিক, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। উনি স্বর্ণটা শুধু বের করে নিচ্ছে। একটা বালা কমপ্লিট হওয়ার পর উনি আরও একটা বালা কেটে নিচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, না লাগলে সমস্যা নাই। তো দেখুন সবগুলো স্বর্ণ দাদা একটা বাটিতে তুলে নিল আর সুন্দর করে তুলে নিচ্ছে কাগজের উপর, যাতে এতটুকু স্বর্ণ না থাকে। দাদা অনেক ভালো মানুষ ছিল, তো অনেক সুন্দর করে মানে যতটুকু সোনা থাকে আর কি ততটুকু উনি নিয়ে নিচ্ছে। এরপর উনি মেপে নেবেন। মেপে কতটুকু হয়েছিল অনেকদিন আগের ভিডিও, আমার খেয়াল নেই। এরপর দেখুন উনি মেশিনে দিয়ে দিয়েছে। দেওয়ার পরে পরের প্রসেসে চলে এসেছে, কয়লা দিয়ে আগুন ধরিয়ে নিচ্ছে আর ওখানে কিন্তু বাতাস দিচ্ছে আর কি। এখন উনি মাটির একটা সরা দিয়ে ঢেকে নিল। এরপর বাতাস প্রয়োগ করলে যাতে তাড়াতাড়ি আগুনটা জ্বলে আর কি। এরপর কিন্তু ওখানে উনি ওই স্বর্ণের টুকরাগুলো দিয়ে তারপর কিন্তু স্বর্ণটা গলিয়ে নিয়েছে। দেখুন গলিয়ে নেওয়ার পরে দেখুন একটা পাতের মতন হয়েছে, আপনারা খেয়াল করতে পারছেন কি না। ওই যে পাতটা, ওইটাকে উনি আবারও দিচ্ছে গলানোর জন্য। এরপর কিন্তু বাতাস প্রয়োগ করছে যাতে করে কয়লাটা তাড়াতাড়ি জ্বলে ওঠে। তো আমি এতক্ষণ ওখানে বসেই ছিলাম, দেখছিলাম ভাইয়ারা কিভাবে কাজটা করে। স্বর্ণটা গলানোর পরে এতটুকু অংশ হয়েছে আর কি, ততটুকু স্বর্ণ দাদা দেখিয়েছিল। এরপরে কিন্তু একটা কেমিক্যাল দিয়ে এটাকে সুন্দর করে পাকাপোক্ত করে নিবে। কেমিক্যালটার নাম আমি জানি কিন্তু বলা যাবে না। তো যাই হোক দেখুন এখন দিয়ে দিবে। কেমিক্যালটা দেওয়ার পরে অনেক ধোয়া হয়েছিল এবং বিচ্ছির একটা গন্ধ বের হয়েছিল, আমি মাস্ক পরেছিলাম। এরপর দেখুন সুন্দর করে উনি পানি দিয়ে ধুয়ে নিচ্ছে আর কি, ছেঁকে নিচ্ছে। ছেঁকার পরে কিন্তু আসল স্বর্ণের কালারটা চলে আসবে। তো দেখুন উনি বারবার করে করে ধুয়ে নিচ্ছে। ধোয়ার পরে দেখুন স্বর্ণের কালারটা কিন্তু চলে এসেছে, একদম চব্বিশ ক্যারেট স্বর্ণ হয়ে গেছে। আপনারা যদি স্বর্ণ বিক্রি করতে যান তাহলে ওনারা এরকম চব্বিশ ক্যারেট করে নিবে, একুশ বাইশ ক্যারেট ওনারা নিবে না। আর এজন্য আপনারা অবশ্যই জিনিস বানানোর সময় হলমার্ক করে নেবেন।